কী অবস্থা সবার? বরবাদ সিনেমার শুটিং কিন্তু ডান। এখন সমস্ত কাজ চলে যাবে প্রোডাকশানে, প্রোডাকশান হাউসে কাজ হবে, এডিট যা কিছু আছে বিজিএম টিজিএম সব কিছু অ্যাড করা হবে। তো বরবাদ সিনেমার এ পর্যন্ত জাস্ট শুধু একটা জিনিসই বের হয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট লুক পোস্টার, সেটা আবার মোশন পোস্টার, যেটা প্রচণ্ডভাবে দাগ কেটে নিয়েছে সাকিবিয়ানদের। সাকিবিয়ানরা ছাড়াও নিউট্রাল দর্শক, তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা অনেকেই ভালো বলেছে শাকিব খানের বরবাদ সিনেমার এই ফার্স্ট লুককে। অনেকেই ম্যাক্সিমাম প্রায় বলা যায় যে 90% পজিটিভ রিভিউ এসেছে, বাকি 10%, 90% বললেও ভুল হবে, 95% বলতে পারি, 95% পজিটিভ রিভিউ এসেছে বরবাদের ফার্স্ট লুক নিয়ে। বাকি 5% তারা তো জানেনি, তাক বাদ দিলাম তাদের কথা। যাই হোক, 95% পজিটিভ রিভিউ এসেছে। এখন কথা হচ্ছে বরবাদের তো আরও অনেক কন্টেন্ট আছে, সেকেন্ড লুক পোস্টার বাকি আছে, তারপর টিজার, ট্রেলার, গান, এগুলো তো বাকি আছে। সবগুলি এক এক করে আসবে এবং প্রত্যেকটি যদি ভালো রিভিউ পায়, পজিটিভ রিভিউ পায়, প্লাস সিনেমাটাও যদি পজিটিভ রিভিউ পায়, বেসিক্যালি আমি আশাবাদী এই বরবাদ সিনেমা পূর্বের যতগুলো রেকর্ড আছে সবগুলো রেকর্ডকে ব্রেক করবে। এবং এটা যদি হয় তবেই কিন্তু ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। এই সম্প্রতি একটা নিউজ দেখলাম, দীর্ঘ 55 বছর ধরে একটা সিনেমা হল চলতেছে, সেই সিনেমা হলের কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে তারা সিনেমা হলটি বন্ধ করে দিবে। কারণটা হচ্ছে বছরে সেরকম কোনো সিনেমা নেই, যে সিনেমা চলবে, দর্শক নেই, হ্যাঁ ভালো সিনেমা নেই, ভালো দর্শক নেই, হ্যাঁ লস হচ্ছে, যে কারণে তারা চাচ্ছে সিনেমা হলটা বন্ধ করে দিবে। 55 বছর ধরে যে হলটা চলছে সেটা তারা চাচ্ছে বন্ধ করে দিতে। দেখেন আজকে একটা ভালো সিনেমার জন্য। তো বছরে শুধু শাকিব খানের দুইটা সিনেমা আসলেই ভালো ব্যবসা হয়, এটা দিয়ে তারা কি চলবে বলেন? যাই হোক, তো এখন কথা হচ্ছে যে বরবাদের ফার্স্ট লুকটা তো আসলো, তো বাকিগুলি কবে আসছে? এটা কিন্তু আপনাদের মনে দারুণ একটা প্রশ্ন, সাকিবিয়ানদের মনে, বিশেষ করে সাকিবিয়ানদের মনে। আমি সাকিবিয়ানদের উদ্দেশ্য করেই বলতেছি, প্লাস নিউট্রাল দর্শকদের উদ্দেশ্য বলতেছি, যারা ভিডিওটা দেখছেন তারাই তো দেখবেন। তো এখন কথা হচ্ছে, প্রথমে এসেছে ফার্স্ট লুক পোস্টার, এবার দ্বিতীয়তে কি আসবে? সেকেন্ড লুক পোস্টার? না, এরকমটা হবে না। দ্বিতীয়তে আসবে টিজার। আমি এটা অফিসিয়ালি বলতেছি না, এটা আমার ধারণা থেকে আমি বলতেছি। দ্বিতীয়ত তারা যেটা করবে সেটা হচ্ছে টিজার আপলোড দিবে, তারপর সেকেন্ড লুক পোস্টার, তারপর গান, তারপর ট্রেলার।
এখন কথা হচ্ছে ঈদ বাকি আছে আর মাত্র 2 মাস, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের শেষেই কিন্তু ঈদ। তাহলে ওদের হাতে সময় আছে 2 মাস। এই 2 মাসের ভিতরে তাদের টিজার, সেকেন্ড লুক, গান তো মিনিমাম 5টা শুনেছিলাম হয়তো, হ্যাঁ 5টা গান, তারপর ট্রেলার, এগুলো সব কিছু তো এই সবগুলো কন্টেন্টই তো তাদের মুক্তি দিতে হবে এই 2 মাসের ভিতর। এখন কথা হচ্ছে একটা মাস কিন্তু থাকবে রোজার জন্য, রোজার ভেতরেও কন্টেন্ট হয়তো তারা ছাড়বে, তো সেটা কতটুকু যৌক্তিক হবে আমি জানি না, সেটা তারাই ভালো জানেন। তো এখন কথা হচ্ছে এই ফেব্রুয়ারি মাসের ভিতরে তারা যদি বেশ কিছু প্রায় 50% কন্টেন্ট যদি ফেব্রুয়ারি মাসে দিয়ে দেয়, 50 বা 60-70% কন্টেন্ট যদি ফেব্রুয়ারি মাসে দিয়ে দেয়, আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে। এখন কথা হচ্ছে ফেব্রুয়ারি মাসে বিশেষ দিনগুলি, অর্থাৎ ভালোবাসা দিবস 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে, এটা কিন্তু একটা মোটামুটি বলা যায় যে ভালোই আলোড়ন থাকে এই দিনটাতে। তো এই দিনে যদি কোনো একটা কন্টেন্ট দেয় মন্দ হয় না, আর সেটা হবেই, এই দিনেই কিছু একটা আসবে। বন্ধুরা, অলরেডি শুটিং কমপ্লিট, প্রোডাকশন হাউসে চলে গেছে, প্রোডাকশন চলছে। তো এখন কথা হচ্ছে ফেব্রুয়ারি মাসের আমরা এতটুকু জানতে পেরেছি, হ্যাঁ আমরা টুকটাক এতটুকু জানতে পারছি যে ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়ে বরবাদের কিছু একটা আসবে। এটা আমি জোর গলায় বলতে পারি যে ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়ে মাঝামাঝি টাইমে কিছু একটা আসবে। তো এখন আমি বলি সেটা কি, ফেব্রুয়ারির মাঝামাঝি টাইম হতে পারে সেটা 14ই ফেব্রুয়ারি। আমার ধারণা মতে 14ই ফেব্রুয়ারি কিছু একটা আসবে, বরবাদ সিনেমার কিছু একটা আসবে। তো সেটা আমি আমার ধারণা থেকে বলতেছি, সেটা হতে পারে teaser, not second look, not গান, গানও হতে পারে, কোনো রোমান্টিক গান হতে পারে বা টিজার হতে পারে। এই দুইটা তুমি লিখে রাখতে পারো যে হয় টিজার আসবে নয়তো রোমান্টিক গান আসবে। 14ই ফেব্রুয়ারি কিছু একটা আসবে, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ কিছু একটা আসবে। তারপর হয় গান আসবে না হয় টিজার আসবে। যদি গান আসে তাহলে সেটা রোমান্টিক গান হবে, আর যদি টিজার আসে সেটা তো ভালোই। আর টিজারটা আসলেও অবশ্য সেটার মধ্যে অ্যাকশান কিছুই দেখানো হবে। তো যাই হোক, বরবাদের যা কিছুই আসুক সেটার জন্য আমি দারুণ এক্সাইটেড, কারণ এটা নিয়ে অনেক আশাবাদী। তারপর সেকেন্ড লুক আসবে, তারপর গান আসবে, তারপর ঈদের আগে আগে ট্রেলার আসবে। এই ধারাটা আমি বলে দিলাম, এটা কিন্তু অফিসিয়াল না, এটা আমার ধারণা মতে। এরকমটা হলে খুব ভালো হয়। আর মার্চ মাসে কন্টেন্ট কম দিয়ে যদি ফেব্রুয়ারি মাসে কন্টেন্টগুলো বেশি দিয়ে দেয় সবচেয়ে ভালো হবে, কারণ মার্চ মাসটা রোজা থাকবে, সেটাতেও হয়তো দিবে তারা। তবে যদি 60-70% কন্টেন্ট ফেব্রুয়ারি মাসে দিয়ে দেয় সবচেয়ে বেটার হবে। তো বন্ধুরা, তোমরা টিজার চাচ্ছ আগে নাকি গান চাচ্ছ আগে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবে যেন এটা বরবাদ টিম অবধি পৌঁছায়। ধন্যবাদ সবাইকে। আর এরকম ভিডিও আর বরবাদের পরবর্তী যে আপডেটগুলি সেগুলি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবে না, লাইক করলে মোটিভেট হই। ধন্যবাদ সবাইকে।